নামাজ পড়ে আপনি জান্নাতে যেতে পারবেন না, রোজা রেখে জান্নাতে যাবেন না, হজ করে আপনি জান্নাতে যাবেন না। কারণ এগুলো করলে Allah জান্নাত দিবেন এরকমটা Allah কোরআনে বলেননি। আর কেন জানি আমাদের মুসলিম সমাজে এইটাই প্রচলিত হয়ে আসছে। মনে করে যে কাউকে যদি আপনি কাউকেই জিজ্ঞেস করেন যে জান্নাতে কীভাবে যাবেন, ও জবাব দিবে নামাজ রাখেন, নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, জান্নাতে চলে যাবেন। এগুলোর একটার জন্য Allah জান্নাতের বিধান দেননি। জান্নাতের বিধান Allah দিয়েছেন সৎ কাজের জন্য, যারা বিশ্বাস স্থাপন করে এবং যারা বিশ্বাস স্থাপন করে এবং সৎকর্ম করে তাদের জন্যই Allah জান্নাত দিবেন। এরকমটা কিন্তু Allah অনেকগুলি আয়াতে বলছেন, শুধু এক জায়গায় না। আর যার ফলশ্রুতিতে সাধারণ মানুষেরা মনে করে যে আকাম কুকাম যাই করি নামাজ পড়লে Allah বেহেশতে নিয়ে যাবে। ভেরি রং কনসেপ্ট, একেবারেই ভুল। নামাজ কখনোই আপনাকে জান্নাতে নিবে না। নামাজ রোজা এগুলি পুণ্যের কাজ, এগুলি জান্নাতে যাওয়ার কাজ না। পাশাপাশি সৎ কাজ হচ্ছে ভালো ভালো কাজ, অসৎ কাজের থেকে দূরে থাকা, এইটা হচ্ছে জান্নাতে যাওয়ার উপায়, জান্নাতে যাওয়ার শর্ত, যেমনটি Allah পবিত্র কোরআনে বর্ণনা করেছেন, এক জায়গায় না, শতের অধিক জায়গায় সরাসরিভাবে বলছেন। আমার আগের ভিডিওগুলিতে দেখে আসবেন, সেগুলাতে আমি আয়াত নাম্বার সহ স্পষ্ট করেছি। যার কারণে আমাদের সমাজে হচ্ছে কি, মানুষ রোজা রাখে ঘুষ খায়, মানুষ রোজা রাখে সুদ খায়, <clears throat> সুদে টাকা লাগায়, মানুষ রোজা রাখে ফাইলবাজি করে, দুর্নীতি অনিয়ম ব্যবসা করে, মাথায় দাড়ি টুপি সবই আছে, নামাজও পাঁচ ওয়াক্ত করে, কিন্তু ওজনে কম দেয়। কিন্তু এইগুলোর জন্য Allah জাহান্নামে দিবেন বলেছেন। জমি দখল করে, আত্মীয় স্বজনের জমি দখল করে, প্রতিবেশীর জমি দখল করে, বাবা মা সন্তানের জমি দেয় না, মেয়েদেরকে ঠকায়, ভাইরা বোনদেরকে ঠকায়, আর মনে করে যে এইগুলা কাজ করলে জান্নাতে চলে যাব, মানে কোনো ব্যাপার না, নামাজ টামাজ পড়লেই জান্নাতে চলে যাব। <clears throat> কখনোই জান্নাতে যেতে পারবেন না ভাই, সরি। আবার কেউ কেউ আছে যে বাবা মার প্রতি চরম চরম অনীহা, অনেকে অন্যায় অত্যাচারও করে থাকে, মাইর টাইরও দিতে আমরা দেখি। এইগুলা সব জাহান্নামী, জাহান্নামী। কারণ এগুলি এক নম্বরে হচ্ছে অসৎকর্ম, দুই নম্বরে বাবা মার প্রতি Allah বিশেষ গুরুত্ব দিয়েছেন। আমি একটা আয়াত বলতে চাই, আয়াতটা হচ্ছে 31-এর 14 নম্বর, সূরা 31-এর 14 নম্বর আয়াত। Allah বলেন, আর আমি মানুষকে তার পিতামাতার সাথে সদ্ব্যবহারের জোর নির্দেশ দিয়েছি। তার মাতা তাকে কষ্টের পর কষ্ট করে গর্ভে ধারণ করেছে, আর দুধ ছাড়ানো 2 বছরে হয়। নির্দেশ দিয়েছি যে আমার ও পিতামাতার প্রতি কৃতজ্ঞ হও। Allah কোরআনে নির্দেশ দিলেন Allah র এবং পিতামাতার প্রতি কৃতজ্ঞ হও। পিতামাতার গুরুত্বটা কতটুক Allah দিছেন বুঝতে পারছেন? Allah র নামের সাথে পিতামাতাকে বসায় দিছেন যে তাদের প্রতি কৃতজ্ঞ হও, অথচ তাদের সাথে অসৎ ব্যবহার করে আপনি নামাজ পড়ে জান্নাতে চলে যাবেন, ইম্পসিবল, হতেই পারে না। যাই হোক, আমাদের সমাজ আজকে আয়ামে জাহিলিয়তের থেকে খারাপ অবস্থায় আছে, শুধু একটা কারণেই যে আমরা মনে করি যে নামাজ পড়লে জান্নাতে চলে যাব, সৎকর্মের কোনো দরকার নাই। আসলে ভুল, নামাজ পড়লে আপনি জান্নাতে যাবেন না, সৎকর্ম করলে আপনি জান্নাতে যাবেন, অসৎকর্ম করলে আপনি জাহান্নামে চলে যাবেন, দোজখে চলে যাবেন। আসেন, জান্নাতে যে সৎ কাজ করলে যাওয়া যায় সেই সম্পর্কে আরও দুই একটা আয়াত আমরা এই অধ্যায়ে এই ভিডিওতে জেনে। আচ্ছা, সূরা 29-এর 58 নম্বর আয়াত। আমি পুরা আয়াতগুলি পড়ব না, শুধু জান্নাতের কথাগুলি পড়ব, আপনারা চেক করে নেবেন। সূরা 29-এর 58, যারা বিশ্বাস স্থাপন করে ও সৎকর্ম সম্পাদন করে, আমি অবশ্যই তাদেরকে জান্নাতের সুউচ্চ প্রাসাদে স্থান দিব, যার তলদেশে প্রস্রবণসমূহ প্রবাহিত, সেখানে তারা চিরকাল থাকবে। কত উত্তম পুরস্কার কর্মীদের। আচ্ছা, আরেকটা আয়াত পড়ি, সেটা সূরা 30-এর 15 নম্বর আয়াত। যারা বিশ্বাস স্থাপন করেছে এবং সৎকর্ম করেছে তারা জান্নাতে সমাদৃত হবে। আরেকটা আয়াত পড়ি, সূরা 30-এর 45 নম্বর আয়াত। যারা বিশ্বাস করেছে ও সৎকর্ম করেছে, যাতে Allah তাদেরকে নিজ অনুগ্রহে প্রতিদান দেন, নিশ্চয়ই তিনি কাফেরদের ভালোবাসেন না। আচ্ছা, যাই হোক, আমরা আয়াতগুলাতে জানলাম যে সৎকর্মের বিনিময়ে, মানে ভালো কাজের বিনিময়ে Allah জান্নাত দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন, ওয়াদা করেছেন সরাসরি। তো এই সরাসরি কাজগুলি না করে আপনারা যে কোনো একটা হুজুরকে আপনার পরিচিত জিজ্ঞেস করেন তো যে নামাজ পড়লে জান্নাতে দিবে, এরকম একটা আয়াত বের করে দেখাতে পারবে না, ও নাই, ঘুরায় ফিরায় আছে। আরে নামাজ Allah র একটা হুকুম, একটা বড় হুকুম, এটার গুরুত্ব অবশ্যই আছে, অপরিসীম গুরুত্ব, আমি অস্বীকার করি না, কিন্তু সেটা জান্নাতের শর্ত না।
জান্নাতের শর্ত সৎ কাজ, ভালো কাজ। ভালো কাজ করুন, সমস্ত ধরনের অনৈতিক কাজ থেকে দূরে থাকুন। যদি মনে করেন বেশি চালাক আছে আবার কিছু, যে করতে থাকি করতে থাকি Allah তো বলছে তওবা করলে ক্ষমা করে দিবে, হ্যাঁ Allah তওবা করলে ক্ষমা করে দিবে, কিন্তু সেই সুযোগটা কি Allah আপনাকে দিবে? নাও তো দিতে পারে। আপনি সারা জীবন আকাম কইরা মরার আগে তওবা কইরা যাইবেন, আপনি এত চালাক আর আপনি Allah কিছু জানে না, এরকম বোধহয় মনে করেন না Allah কে। যাই হোক, ভালো কাজ করুন, সকল প্রকার অসৎকর্ম থেকে দূরে থাকুন যদি জান্নাতে যেতে চান। আর যারা জান্নাত টান্নাত মানে না, আখিরাত টাখিরাত মানে না, ওরা ভাই ভিডিও টিডিও আমার দেখার দরকার নাই, ফালতু কথা। যারা বিশ্বাসী আমার কথাগুলো তাদের জন্য। ধন্যবাদ, সালামুন আলাইকুম।